ভাই আমাদের এখানে আপনি যেরকম দাম দিবেন এরকম মাল পাইবেন। আপনি 10 টাকা দিবেন 10 টাকা গজের মাল পাবেন, 20 টাকা দিবেন 20 টাকা গজের মাল পাবেন।
মানে টাকার উপরে হলো কাপড় হবে নাকি?
টাকার উপরে মাল, আপনি যেরকম যেরকম চাইবেন আপনি ওইরকম মাল দেওয়া যাইব। আমার এখানে সব ধরনের মাল আছে, যে দেখেন, এই যে ভালো মাল নিলে ভালো মাল আছে, খারাপ মাল চাইলে খারাপ মালও দিতে পারবো।
ফ্রেশ নিলে ফ্রেশ, মিসপিন চাইলে মিসপিন,
ফ্রেশ চাইলে ফ্রেশ। এই যে এক কালারের মধ্যে আপনি যেরকম কালার চাইবেন সব দেওয়া যাবে। এই যে দেখেন, যেই কালার চাইবেন, যেই কালার চাইবেন, মিষ্টি চাইবেন, হ্যাঁ যেই কোনো থান যেই কোনো কালার চাইবেন, ফিরোজা সব ধরনের মাল আছে।
যে কোনো কালার। এই যে এরকম থান বাই থান নাকি? এই যে ফিরোজা, এই যে দেখ,
এই যে খয়েরি ভাই ডিজাইন গুলো আছে, বুঝছেন, এগুলো আপনার সব নিতে হইব না।
হ্যাঁ
আপনি একটা করে পছন্দ করে করে দেখে দেখে এই যে এইভাবে পছন্দ করে ক্যামেরা দিয়ে দেখাবো, ভিডিও করে দেখা দেখে নিতে পারবেন।
এইটা পছন্দ হয়েছে নিতে পারবে,
প্রতিটা থান এভাবে দেখা দেখে নিতে পারবেন। এই যে যা মাল আছে, এই যে মাল আছে, এই যে মাল আছে, এগুলো আপনি সব নিতে হইব না। আপনি পছন্দ হইব, পছন্দ হইলে মাল নেবেন, বুঝছেন? আপনি যেরকম চাইবেন এরকম রেটের মাল, কিন্তু এটি হচ্ছে আপনার লাভের মাল। এটি আপনি যদি বেচতে পারেন এটির লাভ বেশি হবে।
মানে এগুলি হলে লাভ বেশি হবে।
এটি যদি আপনি বেচতে পারেন আপনার এটির মধ্যে লাভ বেশি, এটার মধ্যে আপনি 10 টাকা বেশি লাভ করতে পারবেন। এই যে এটি যা আছে এটি সবই লাভের মাল, এটি লাভের মাল।
বলেন কি, এই যে দেখেন একদম হিউজ পরিমাণ মাল থাকতেছে নাকি?
এটি যে বেচতে পারে ওর কাছে লাভ হইব, ওর ব্যবসার মধ্যে বেশি লাভ হইব, ওর 10 টাকা বেশি লাভ করতে পারবো। এই যে যা আছে যেগুলো, এগুলো আপনি যেরকম রেট চাইবেন ওইরকম রেটে আমি মাল দিতে পারবো। ভালো খারাপ সব ধরনের মাল আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন লট বলে চলে আসছে নাকি ভাই?
ভাই সবই নতুন মাল। এই যে দেখেন নতুন করে এক কালার উড়াইছি, এই যে এডি যা আছে এডি সব নতুন মাল, এডি যা আছে এডি সব নতুন মাল, সবই নতুন মাল, সবই নতুন মাল।
সবই নতুন মাল থাকতেছে,
এই যে দেখেন পিছাও মাল দিয়ে ভরে লাইছি।
পিছনেও হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে দেখেন এইদিকে মাল আছে, এই যে এনে মাল আছে, সব যতদূর সম্ভব হয় দেখাই দেবো।
একদম দেখেন ভরপুর। আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুরহাট পুরাতন পুলিশ ফাঁড়ির সামনে আমাদের দোকান।
আচ্ছা দোকানের নামটা একটু বলে দেন,
দোকানের নাম হচ্ছে মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
সবাই জানে।
সবাই জানে, সবাই চিনে আমাদের দোকান।
আচ্ছা যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা আমাদের সাথে এই ফোনে যোগাযোগ করতে পারবে, তো অনলাইনের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিই।
আচ্ছা সর্বনিম্ন আপনাদের এই জায়গায় কয় টাকা থেকে শুরু হয়?
আমরা সর্বনিম্ন এখানে 38 টাকা থেকে শুরু, 38 টাকা থেকে শুরু,
38 টাকা থেকে শুরু হয়, মানে সবগুলি মোটামুটি একটা কোয়ালিটি ফুলের ভিতরে থাকতেছে।
সব কোয়ালিটি ফুল মাল। এরপর আরো কিছু কম দামি মালও আছে, ওগুলো আমরা দেই না। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আরো কম দামি মাল চাই যোগাযোগ করেন, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আমরা সর্বপ্রথম আজকে ফ্রেশ দিয়ে শুরু করি, 2 হাত 2.5 হাত বরের ফ্রেশ।
ফ্রেশ। আচ্ছা একটু দেখাই দেন তো ডিজাইনগুলো আমাদেরকে।
এই যে দেখেন কি নতুন মাল, মাত্র মনে করেন যে নামছে,
এই যে সাদার ভিতরে নাকি হিজাব টিজাব যারা বানায় নাকি?
সাদার মধ্যে ছোট ফুল। এডি ভাই মার্কেটও মাত্র নতুন হয়েছে, এডি তো একদম 100-100 মাল, পুরা 100-100 মাল।
100 100 মাল থাকতেছে,
এই যে দেখছেন, এই যে এডি, তারপরে এই যে এডি, তো আড়াই হাতের মধ্যে সবাই ছোট ফুলের মাল চায় সব, বুঝছেন?
সব দুই হাতের কালেকশন থাকতেছে। ছোট ফুলের চাহিদাটা একটু বেশি না?
ছোট ফুলের চাহিদাটা একটু বেশি। এই যে দেখেন এইগুলি সবই ছোট ফুল। এরপরে আছে আপনার এই যে আড়াই হাত বরের মধ্যে জরি আছে, জরি আছে।
জরি আছে নাকি?
এটা হচ্ছে আপনার এই যে পাকিজাত মাল, করাইল মাল,
এই যে দেখেন জরি সুতার কাজ করা, একদম
বুঝছেন? জরি সুতার কাজ করে, এটির কাপড়ের মধ্যে একদম কাজ করা থাকে, সুতার একবার কাজ করা থাকে।
কাজ করা থাকতেছে একদম, মানে ওটার কোনো ভয়ই নাই একদম।
না, এটার মধ্যে কোনো উড়ার কোনো ভয়ই নেই। এই যে তারপরে আছে আপনার এটা আছে ইসলামের মাল, দেখছেন? এটাও ছোট ফুল, এটি সব নতুন মাল, এটি সব এই যে রানিং মাল আছে, এটি সব নতুন মাল আনছি।
ইসলামের মাল থাকতেছে নাকি? এই যে এগুলি সব মাল থাকতেছে।
আরো গোডাউনে বিভিন্ন প্রচুর মাল স্টক করা আছে।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এটি আপনার মাত্র 66 টাকা, অনলি 66 টাকা।
অনলি 66 টাকা। মার্কেটে কিন্তু এর থেকে অনেক বেশি থাকতেছে, 85 টাকা।
মার্কেটে এটার দাম 85 টাকা, 85 টাকা নিতে মাত্র 66 টাকা।
আর আপনারা দিতেছেন 66 টাকা। এই যে এগুলি সব কালেকশন।
আমরা কমে আনতে পারি বলে কমে দিতে পারি আর কি, বুঝছেন? আমাদের পর্তা কম পড়ে, এই জন্য আমরা কমে সেল করতে পারি।
আচ্ছা, তারপরে কি কালেকশন থাকবে?
তারপরে আছে আমাদের এই যে এক কালার
এক কালার কি ভয়েল আর প্রবলেম নাকি ভাই?
বয়েলও আছে, পবলিনও আছে। যে কাপড় দেখেন, রাসুর মাল দেখছেন?
এই যে দেখেন, এটা কি ভয়েল না প্রবলেম?
এটা আছে আপনার পবলিন, পবলিনও আছে, আপনার বয়েল চাইলে বয়েলও দেওয়া যাবে। সব কালার অ্যাভেলেবেল আছে, আপনি সব কালারই পাইবেন।
কালার কয়টা হবে ভাই?
এই যে দেখেন সব ধরনের কালার আছে, এই সব কালার আছে। এখানে স্যাম্পল হিসাবে রাখছি আর কি, মেইন মাল গোডাউনে আছে।
আচ্ছা, এটার ভয়েল কত, প্রবলেম কত পড়তেছে?
এর পবলিন নিলে পড়বে হচ্ছে আপনার 54 টাকা, আর বয়েল নিলে পড়বে হচ্ছে আপনার 52 টাকা, 52 টাকা।
52 টাকা থাকতেছে,
এটা কিন্তু এক নাম্বার মাল, বুঝছেন? বিভিন্ন বাজারে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির মাল,
একদম এক নম্বর মাল থাকতেছে। আচ্ছা, এই যে এগুলি থাকতেছে, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন,
এরই থাকতেছে। তারপর আপনার যাচাই করে দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বডি দইরা দেখে নেবেন। অন্যান্য যারা 50 টাকা 51 টাকা আছে, ওগোর সাথে আমাদের সাথে মাল মিলবে না, অনেক তফাৎ, অনেক তফাৎ।
তফাৎ আছে। আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে দুই হাত বর মাল আছে, দুই হাত বরে যে কাট পিস আছে, হ্যাঁ বই বাস, এটা ইনটেক রুলের মালই।
এটা কি বই ভাঁজ যেটা নাকি?
এগুলো আপনার ফ্রেশ 20 গজ 30 গজ করে কাটা কাটা আছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে কাটা কাটা রেখে আছে, এই যে এগুলি যা আছে ফ্রেশ, ইনটেক ফ্রেশ।
মানে কাইটা কাইটা রাখা হয়েছে নাকি?
আপনারা এই যে দেখে দেখে নিতে পারেন, রুল মালই আর কি, রুল মাল কেটে কেটে রাখছি। আপনারা এখান থেকে চাইলে 20 গজ 30 গজ করে নিতে পারবেন। এই যেগুলো, হ্যাঁ এগুলো যার যেটা ডিজাইন পছন্দ ওইটা নিতে পারবেন।
মানে ভিডিও কল দিয়ে যার যে ডিজাইন পছন্দ হবে দেখে নিতে পারবে।
তারপর আছে যে আপনার 2.5 হাত বহর, এটা হচ্ছে 52 টাকা গজ, 2 হাত বহরে।
এটা কত করে দিতেছেন? দুই হাত, দুই হাত যেটা।
এরপরে যদি আপনারা আসেন যে আমাদের সাথে যোগাযোগ করেন, আরো কিছু কমায় দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনি যে 2.5 হাত বহরের মধ্যে, হ্যাঁ 2.5 হাত বহরের মধ্যে এই যে দেখেন ছোট ফুল, 2.5 হাত বহরের ছোট ফুল।
2.5 হাত বহরের ভিতরে নাকি? মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু,
এই যে তারপরে আছে আপনার এই যে বড়ি পাতা ডিজাইন, বড়ি পাতা ডিজাইন, এই বহুত চলছে ভাই, এটা এখনো রানিং চলতেছে।
বড়ই পাতা ডিজাইন। আচ্ছা,
এরপর আছে এই যে ছোট ফুলের মধ্যে, ছোট ফুলের মধ্যে এটি কিন্তু একদম, হ্যাঁ এই হিজাব, এটি হচ্ছে আপনার 62 টাকা গজ, অনলি 62 টাকা গজ।
ছোট ফুলের ভিতরে যারা হিজাবের জন্য চায় এগুলি কত করে পড়তেছে? অনলি 62 টাকা। এটাও ফ্রেশ,
এটাও ফ্রেশ, এই যে এটাও দেখেন, এটিও ফ্রেশ। এই যে কাপড় দেখেন অনেক ভালো কোয়ালিটির কাপড়, এই লিপিয়ারের কাপড়, বুঝছেন?
একদম
এই যে রিপেয়ার মেশিনের কাপড়, অনেক সুন্দর সুন্দর কাপড়।
লিপিয়ারের কাপড় থাকতেছে কিন্তু। আচ্ছা,
এই যে এগুলো আছে, এগুলো কিন্তু 2.5 হাতের মধ্যে, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 62 টাকা গজের মধ্যে, অনলি 62 টাকা গজ।
অনলি 62 টাকা গজ থাকতেছে।
এই যে এখানে আর প্রচুর মাল আছে, আপনার চাইলে আরো বিভিন্ন মাল দেখে দেখে দেওয়া যাবে। তারপর আছে আপনার যে সোয়া দুই হাত মাল, হ্যাঁ সোয়া দুই হাত মাল আছে।
2.25 হাত,
এই যে সোয়া দুই হাত মাল দেখছেন, 2.5 হাতের মতোই পানা, শুধুমাত্র 2.5 হাত একটু কম, একটু কম।
এই যে 2.25 হাতের ভিতরে, মানে হালকা একটু ছোট বড় থাকতেছে।
তো দামে কিন্তু বহুত বেশ কম আছে। দাম হয়েছে মাত্র আপনার 55 টাকা, দুই হাতের বহরের মতো।
মানে 2.25 হাতে অনলি 55 টাকা
সোয়া দুই হাত বহর, সোয়া দুই হাত, কিন্তু দাম দুই হাতের।
দাম হবে দুই হাতে।
এডি কিন্তু আমরা 62 টাকা করে মাল বেচছি কিছুদিন আগে। এখন মনে করেন যে আমরা এটি কমে আনতে পারছি, এর জন্য আমরা কমে সেল করে দিতেছি মাত্র 55 টাকা।
আচ্ছা, নেক্সটে থাকতেছে
তারপরে আছে আপনাদের এই যে এই মিসপ্রিন্ট আছে,
যেটার জন্য মায়ের দোয়া বিখ্যাত নাকি?
হ্যাঁ আমাদের মাঝে সবচেয়ে বেশি সেল হয় মিসপ্রিন্ট।
মিসপ্রিন্ট। আচ্ছা, কিছু
মিসপ্রিন্ট আমরা হ্যাঁ স্যাম্পল হিসাবে কিছু রাখছি দোকানে, বাকি আপনার মনে করেন যে গোডাউনে বিভিন্ন মাল আছে, বিভিন্ন ক্যাটাগরির মাল আছে।
গোডাউন আছে।
আমরা তো মনে করেন যে 38 থেকে শুরু করে একবারে 55 পর্যন্ত মিসপ্রিন্ট আছে, বুঝছেন?
আচ্ছা,
অনেকে আছে আপনার ফ্রেশ নেয় না, মিসপ্রিন্ট নেয়, মিসপ্রিন্ট নেয়, কিন্তু মিসপ্রিন্টের কাপড় তো অনেক ভালো হয়।
মিসপ্রিন্ট না।
ফ্রেশের কোয়ালিটি যেমন এইটার ফ্রেশ কোয়ালিটি হচ্ছে আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে আবেদের মাল।
আচ্ছা একটু দেখাই দেন তো, আবেদের মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, আবেদের মাল, এটা নিতে পারবেন 46 টাকা গজ, অনলি 46 টাকা গজ।
অনলি 46 টাকা গজ। এই যে দেখেন মাশাআল্লাহ, ভাই এত বড় বড় টুকরা থাকতেছে।
এইটি পুরো ফ্রেশের মালের মতো, দেখছেন কোনো দাগ নাই, কোনো কিছু নাই।
এই যে দেখেন
এই যে আপনার মনে করেন যে মাল নিতে পারবেন হালকা পাতলা, আপনার 200 গজ মালের মধ্যে 2 4 5 গজ পড়বো, কিন্তু ওইরকম কোনো সমস্যা পড়বো না।
হালকা পাতলা একটু মিশিয়ে।
এই যে দেখেন, এটা হচ্ছে 2.5 হাত বরের মধ্যে, এটি হচ্ছে আপনার 55 টাকা গজ।
আচ্ছা, আর দুই হাতটা
2 হাতটা পড়বো হচ্ছে আপনার 46 টাকা গজ, 46 টাকা গজ।
46 টাকা গজ,
এই যে দেখেন, দেখছেন, এই যে পুরাটাই একটা, দেখছেন পুরাটাই একটা 200 গজের বান্ডেল, পুরাটাই একটা।
পুরাটাই একটা থাকতেছে নাকি?
এরকম মাল কি পাইবেন? এরই ভাই ফ্রেশ করে বেচতে পারবেন, বুঝছেন, ফ্রেশ করে বেচতে পারবেন।
একদম ফ্রেশ করে বিক্রি করা যাবে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন মালের সাইজ, পুরাটাই এক বান্ডেল।
মানে পুরাটাই একটা বান্ডেল থাকতেছে,
এই যে এগুলো যা মাল আছে এরকম, 20 গজের নিচে কোনো টুকরা নাই, 20 গজের নিচে কোনো টুকরা নাই।
20 গজের নিচে কোনো টুকরা নাই একদম,
আপনার আবেদের মাল যদি সর্বনিম্ন পড়ে তো 5 গজ, তাহলেও 5 গজ, 5 গজের নিচে নেই।
তাও 5 গজ থাকবে। আচ্ছা,
তারপরে এই যে আনোয়ার আছে, আনোয়ারও চাইলে নিতে পারবেন, আনোয়ার নিতে পারবেন 40 টাকা গজে, 40 টাকা গজে।
আনোয়ারের 40 টাকা,
এরপর আছে আপনার যে 2.5 হাত বরের মিসপ্রিন্ট, এটা হচ্ছে আপনার মাত্র 45 টাকায়।
আর অনলি 45 টাকায়
হ্যাঁ, অনলি 45 টাকা 2.5 হাত বরের মিসপ্রিন্ট, দেখছেন?
আনোয়ারের মিসপ্রিন্ট থাকতেছে অনলি 45 টাকা নাকি?
আনোয়ার না, এটা হচ্ছে আপনার অন্য ডাইং এর মাল, এটা হচ্ছে 2.5 হাত বরের মধ্যে।
অন্য ডাইঙের আর কি, 2.5 হাত বহরের
2.5 হাত বরের মাল আছে 45 টাকার মধ্যে। তারপর আছে আপনার 50 টাকার মধ্যে, এটা আছে মুক্তাদিনের মাল।
50 মুক্তা ডিঙের মাল থাকতেছে। এটা কি দুই হাত না আড়াই হাত?
হ্যাঁ, এটা 2 হাত বরের মুক্তাদিনের মাল আছে, এটা হচ্ছে আপনার মাত্র 41 টাকা গোছ, 41 টাকা গোছ, দেখছেন?
অনলি 41 টাকায় গজ। মানে কোয়ালিটি ভেদাভেদ দামগুলোও ওইভাবে হবে।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দাম। এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন একদম।
মালের কি সাইজ, দেখছেন, সেই রকম মাল। এই এরকম আপনার সবগুলা মালই ভালো।
আচ্ছা,
এরপর আছে আপনার এই যে 2 হাত বর মাল আছে, 2 হাত বর মাল পুরো স্টেক দেওয়া।
দুই হাত কি একদম ফ্রেশ?
হ্যাঁ, এটি একদম পুরো ফ্রেশ রুল করা মাল। এই যে 2.5 হাতের এখানে রুল করা মাল আছে, এই যে দেখছেন, এগুলো সব কিন্তু নতুন ডিজাইনের মাল।
এই যে এগুলি হবে আড়াই হাত নাকি? এই যে এগুলো সব আড়াই হাত, সব আড়াই হাত।
তারপরে এই যে এই মাল আছে, পরে এই যে এখানে মাল আছে, এই তো বিভিন্ন মাল আছে। আপনার গোডাউনও আরো প্রচুর পরিমাণ মাল আছে।
এই যে এগুলি কারখানা থেকে আসছে, এখনো কিছু করা হয় না।
হ্যাঁ, এই কারখানা থেকে মাত্র আসছে, আমি মাত্র মাল নামাই রাখছি।
আর এই যে এগুলি হচ্ছে দুই হাতের
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 হাতের রুল, যেটা লট
লটটা থাকতেছে একদম পুরা একটাই, দেখেন এক শত শত ডিজাইন থাকে।
পুরা একটা। তারপর দেখতেছি ভাই যে আড়ি আছে, আরি কাজ, আরি কাজ দিতে পারবেন মাত্র 95 টাকা গজে, দেখছেন আরি কাজ, এই যে আরি কাজ আছে।
আরি আরি কাজের ভিতর অনলি 95 টাকা গজ,
তারপরে এই যে গোল্ডেন আরি আছে, সব 95 টাকা, সব 95 টাকা।
গোল্ডেন আরি থাকতেছে নাকি? অনলি 95 টাকা থাকতেছে।
এই যে এখানে সোয়া দুই হাত আছে। তারপরে এই যে ডিজিটাল আছে, ডিজিটাল চাইলে ডিজিটাল নিতে পারবেন।
এই যে এটা হবে ডিজিটাল নাকি?
হ্যাঁ, এটা হবে ডিজিটালের মধ্যে,
মাশাআল্লাহ চমৎকার থাকতেছে ডিজিটালের ভিতরে নাকি?
দেখেন সেই রকম প্রিন্ট ডিজিটালের মধ্যে।
সেই রকম প্রিন্টের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, তারপরে এই যে আছে আরো ডিজিটাল আছে,
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু একদম।
দেখেন বাতাসে ভাই, বাতাসে উড়ে যাইতেছে। এই যে দেখেন সেই রকম সব নতুন ডিজাইনের মাল, ডিজিটাল, মাত্র ডিজিটাল মাত্র 75 টাকায়, অফার প্রাইসে মাত্র 75 টাকায়।
এই যে দেখেন একদম নতুন ডিজিটাল। কত করে ভাই? অনলি 75 টাকা থাকতেছে, অনলি 75 টাকা থাকতেছে,
এই যে দেখেন আরো বিভিন্ন যে ডিজিটাল আছে, এটা আছে, শ্যামের ডিজিটাল আছে, বিভিন্ন কোম্পানির ডিজিটাল আছে, তোমার ডিজিটাল আছে, যাই নেন 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকার ভিতর থাকতেছে।
তারপরে কল দিয়েন, আরো যদি বেশি করে নেন কমায় দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
এরপর আছে আপনার এই যে আরির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, হ্যাঁ আরি, তারপরে যে ডিজিটালের মধ্যে আরো এই যে রাজন নর্মাল আছে, রাজন নর্মাল আছে, এই যে দেখেন সব সুন্দর সুন্দর মাল, সেই রকম মাল।
আরি রাজন্যর মাল নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
এই যে এইগুলো যা আছে এইগুলো সবই ডিজিটাল। তারপরে আরি আছে এখানে বিভিন্ন, এই যে আরির রোল আছে, তারপরে এই যে গোল্ডেন আরি আছে, তারপরে এই যে এডি আছে, এই যে এডি আরি এগুলো যা আছে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
এটি আপনার রোল থেকে 95 টাকা আরি, আরি নিলে 95 টাকা রাখা যাবে, আর ডিজিটাল নিলে 75 টাকা, অনলি 75 টাকা আর 95 টাকা।
আরি 95 টাকা, অনলি 75 টাকার ভিতর থাকতেছে।